এখন যেহেতু আমের সিজন, তাই চারিদিকে শুধু আম আর আম। আমিও নিয়ে চলে এসেছি বাজার থেকে পাকা আম। রঙটা দেখুন কত সুন্দর। এবারে আমটাকে টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে এটাকে আমি দিয়ে দেবো মিক্সিং বলে। মিক্সিং বলে দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব, যাতে রান্নাতে দারুণ স্বাদ আনে। এখানে দেখুন কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটাকে গলিয়ে নিয়ে সুন্দর গন্ধের জন্য দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়ে দিলাম ফ্রেশ কোকোনাট। এখানে আমি একটা পুরো নারকেলকে কুড়িয়ে নিয়েছি। দু মিনিট ভালো করে ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতেই রেখেছি। রুম টেম্পারেচারে রাখা এক কাপ দুধ অ্যাড করে দিলাম কোকোনাটের মধ্যে। দু মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি একশো গ্রাম গুঁড়ো দুধ আর একশো গ্রাম চিনি। চলুন যতক্ষণ চিনিটা গলে যাচ্ছে এখানে খোয়া ক্ষীরটাকে কুড়িয়ে নিই। খোয়া ক্ষীরও কিন্তু আমি নিয়েছি এখানে একশো গ্রাম, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত সব খুব ভালো করে গলে যাচ্ছে। খোয়া ক্ষীর দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো আসে, তাই এটা কিন্তু একদমই স্কিপ করা যাবে না। দিয়ে দিলাম ম্যাঙ্গো পাল্প, দেখেই বুঝতে পারছেন একদম ফ্রেশ। দেখুন মেশাতে কি সুন্দর কালার এসেছে। এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে। যত ভালো করে মেশানো হবে, যত ভালো করে পাক দেওয়া হবে, তত কিন্তু রেসিপিটা দারুণ টেস্টি হবে। এটাকে মেশাতে মেশাতে একদম শুকনো করে নিয়েছি। সবশেষে ওপর থেকে আরও এক চামচ ঘি ছড়িয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নিচ্ছি। ব্যাস, এবারে একটা প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যেও দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি ঘিটাকে প্লেটের মধ্যে। এবারে মিক্সচারটাকে দিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে। দিয়ে খুব ভালো করে সমানভাবে স্প্রেড করে নেব, যাতে একদমই উঁচু নিচু বা দেখতে খারাপের মতন না লাগে। খুব সুন্দর দেখুন স্প্রেড করা হয়ে গেছে। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস, যেমন এখানে দিয়েছি কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা।
একটু চেপে বসিয়ে নিলাম ড্রাই ফ্রুটসগুলোকে। চলুন এটাকে রেখে দিই তিন ঘন্টার জন্য ফ্রিজে। ফ্রিজে দেখুন তিন ঘন্টার বাদে বার করার পর কি সুন্দর সেট হয়েছে। এবারে আমি চৌকো চৌকো শেপে এটাকে আমি কেটে নিচ্ছি। আজ কি তৈরি হলো বলুন তো? Mango barfi. খেতে লাগে দুর্দান্ত। তাই আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।